বরাবরের মতো এই বছর ময়মনসিংহের কাচারিঘাটে আয়োজন করা হয়েছে বাণিজ্য মেলার। আসসালামু আলাইকুম, T TV12 এর আপডেট নিউজে আপনাকে স্বাগতম। ময়মনসিংহ শহরের কাচারিঘাটে প্রত্যেক বছরের ন্যায় অনুষ্ঠিত হচ্ছে তাঁত ও বস্ত্র বাণিজ্য মেলা। এবারের মেলায় প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি 20 টাকা হারে নির্ধারণ করা হয়েছে। মেলায় বসেছে দেশি বিদেশি পোশাকের বিভিন্ন স্টল সহ বাচ্চাদের বিভিন্ন খেলার রাইডস। তার মাঝে নাগরদোলা, হাঁস সাঁতার, চৌকি গুণন, নৌকা বাইচ সহ অন্যান্য রাইডস। এর পাশাপাশি অনেক কৃত্রিম ফুলের দোকান ও দেশি বিদেশি কসমেটিক্সের স্টলও লক্ষণীয় করার মতো। বাণিজ্য মেলায় ঘুরতে আসা লোক সকলের সাথে কথা বলে জানতে পারা যায় যে বরাবরের থেকে এবারের বাণিজ্য মেলায় লোকের সংখ্যা বেশি। তবে বিশেষ করে সন্ধ্যার দিকে লোকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। প্রত্যেকবারের থেকে সকল জিনিসের দামও তুলনামূলকভাবে এই বছর একটু বেশি লক্ষণীয় করা যাচ্ছে। বাণিজ্য মেলায় বড়দের পাশাপাশি ছোট শিশু ও মধ্যবয়সী মেয়ে ও ছেলেদের উপস্থিতি লক্ষণীয় করার মতো ছিল। এছাড়াও বাণিজ্য মেলাতে বিভিন্ন দেশীয় খাবারের দোকানও লক্ষণীয় করার মতো। এবারের বাণিজ্য মেলা বরাবরের মতোই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। বাণিজ্য মেলার ভিতরে ও বাইরে লক্ষণীয় দর্শনার্থী ছিল। আইন শৃঙ্খলা বাহিনী ও ভলান্টিয়াররা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছে বলে জানান কর্তৃপক্ষ ও সাধারণ লোকজনেরা। এরকম আপডেট নিউজ পেতে 24 ঘন্টায় TV12 এর সাথেই থাকুন। ধন্যবাদ।